হরে কৃষ্ণ Bengali blog আর jasoda ji চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রমে আমরা সবাই খুব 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 ভালো আছি। ব্লগের শুরুতে আমি যেটা আপনাদের দর্শন করাতে চাচ্ছি সেটা আগে আপনারা দর্শন করে নিন, তারপর আমি আবারও ফিরে আসছি। দর্শন করে কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে একেবারে ভুলবেন না। এটা জানাবেন যে কেমন হয়েছে। আচ্ছা, এটা বানিয়েছে আমাদের আশ্রমের গোবিন্দ ভাই, এই কাজটি করেছে। আসলে এই যে আপনারা মডেলটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক আগেই তৈরি হয়ে গেছে। তো আমি আপনাদের দর্শন করাতে পারি না, কারণ এই যে এতগুলো অনুষ্ঠান গেল, ঝুলন, হ্যাঁ, তারপর আমরা নবদ্বীপ গিয়েছিলাম। তো এই নবদ্বীপ থেকে ফেরার পরেই কিন্তু এটা লক্ষ্য করলাম যে একদম কমপ্লিট হয়ে গেছে। তখন থেকেই আপনাদের দর্শন করানো আর হয়নি। তো একদম লাস্টে আমি আপনাদের দর্শন করাচ্ছি সব অনুষ্ঠানের শেষে। সামনে জন্মাষ্টমী রয়েছে, আপনারা শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রমে এলে এটি কিন্তু দর্শন করতে পারেন। এখানে শিবলিঙ্গ রাখা হয়েছে। এই শিবলিঙ্গ কিন্তু কোনো বাইরে থেকে কিনে আনা হয়েছে, চয়েস করে আনা হয়েছে এমনটা মোটেই না, এটাও ভাই বানিয়েছে। আমার তো ভীষণ ভালো লেগেছে, কারণ শ্রাবণ মাসে শিবলিঙ্গ আমাদের মন্দিরে, ভীষণ ভালো লেগেছে। আপনাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এখানে পদ্ম লাগানো হয়েছে, একদিকে পদ্ম একদিকে শালুক।
হরে কৃষ্ণ। তো আমাদের কাছাকাছি চলে এলো জন্মাষ্টমী, কিন্তু জন্মাষ্টমীর ডেট নিয়ে অনেক সমস্যা। সোমবার হচ্ছে না মঙ্গলবার হচ্ছে, সে অনেকেই জিজ্ঞাসা করেছেন যে 26শে আগস্ট না 27শে আগস্ট জন্মাষ্টমী কবে হচ্ছে। তো আমি আসল ডেটটা বলছি, সেটা হচ্ছে 10ই ভাদ্র 27শে আগস্ট মঙ্গলবার কৃষ্ণ জন্মাষ্টমী ব্রত উপবাস। এই ব্রতের দিন অর্থাৎ মঙ্গলবার আমাদের শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রমে আমরা জন্মাষ্টমী ব্রত পালন করছি।
আপনারা যেনারা জন্মাষ্টমী ব্রত করেছেন তেনারা হয়তো ভাবছেন আমরা শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রমে গিয়ে সাধু সঙ্গে ব্রতটা কমপ্লিট করব। তেনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা একদম বিকেল টাইম থেকেই চলে আসবেন, তাহলে সন্ধে আরতিতেও যোগদান হবে আর তার সঙ্গে জন্মাষ্টমী ব্রত কথা সবাই একসঙ্গে শ্রবণ করব। আর জন্মাষ্টমী এমন একটি দিন
যেটা প্রত্যেক বাড়িতেই পালিত হয় প্রায়। তো সেই জন্য হয়তো অনেকেই ব্যস্ত থাকবেন, তেনাদের জন্য আমাদের লাইভ স্ট্রিম রয়েছে, তো তেনারা দর্শন করতে পারেন। তো আজকের ব্লগে আপনারা সাধু দর্শন করছেন। আসলে এই সাধু এসেছেন, আমাকে যেন বলল কোথার থেকে, খানাকুল থেকে। খানাকুল থেকে এই সাধু এসেছেন আমাদের গুরুকুঞ্জ আশ্রমে। আমি বহুদিন আশ্রমের পরিবেশ আপনাদের দর্শন করাইনি, তাই আজকে ভাবলাম যে আশ্রমের পরিবেশটা আপনাদের আমি দর্শন করাই। তার সঙ্গে আমাদের শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রমে কি কি কর্ম আবারও নতুনভাবে শুরু হচ্ছে সেটা আমি আপনাদের দর্শন করাবো। আপনারা দেখুন, দেখতে পাচ্ছেন যে বাবা যেই মন্দিরে থাকেন সেই মন্দিরের সামনেই একদম কাজ হচ্ছে। দেখুন ভাইরা কাজে লেগেছে। আর না, শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রমে প্রতিদিন কত ধরনের যে কাজ হয় সেটা আপনারা চোখে না দেখলে বুঝতে পারবেন না।
বললাম
আপনারা যেহেতু প্রতিদিন ব্লগ দেখেন, তাহলে আপনারা অল্প অল্প হলেও আন্দাজ করতে পেরেছেন যে শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রমে কোথাও না কোথাও কাজ তো লেগেই থাকে। হ্যাঁ, সেটা তো করতেই হবে, কারণ ভক্তের সমাগম যে একদম নদীর স্রোতের মতো বেড়ে চলেছে, তো সেই জন্য বাবার চিন্তাভাবনাও দ্রুত বেড়ে চলেছে। তাই এখানে বাবার চিন্তাভাবনার থেকে একটি কর্ম বেরিয়ে এসেছে, যেই কর্মটি খুব দ্রুত সারতে হবে। তো সেই জন্য ভাইরা কর্মে লেগে পড়েছে। আর কর্মের প্রতি অনেকটা ধ্যান দিতে হয় এই কারণেই, কারণ এটা বর্ষাকাল, কখন যে বৃষ্টি নেমে যাবে আর কর্মটি বন্ধ হয়ে যাবে তার কথা তো বলাই যায় না। অনেকটা পরিমাণ গরম, কিন্তু তার মধ্যেও যে বৃষ্টিটা হচ্ছে না, তাই কর্মগুলো ভালোভাবে করতে পারছে। খুব তাড়াতাড়ি আপনারা একটি মন্দির আবারও দর্শন করতে চলেছেন, তো সেটা ক্রমশ প্রকাশ হবে, আজ প্রকাশ করছি না। তো এখানে দেখতে পাচ্ছেন যে সাধু জি এসেছেন, উনি দর্শন করছেন। তো
এখন শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রমে প্রতিদিন সকালে এবং বিকেলে বহু ভক্তের ভিড় হয়ে থাকে। বিকেলে দর্শনের জন্য এবং সন্ধ্যা আরতিতে অংশগ্রহণ করার জন্য, আর সকালেও মন্দির দর্শনের জন্য এবং তার সঙ্গে প্রসাদ। তো সব মিলিয়ে প্রতিদিন গুরুকুঞ্জ আশ্রমে ভক্তের হাট বসে যাচ্ছে। তো সেটা আমি একবার হলেও আপনাদের হয়তো আমি দর্শন করাতে পারবো, তবে আজকে না। আমি আজ এক বিরাট অ্যানাউন্সমেন্ট করতে যাচ্ছি আপনাদের সামনে। সেটা হচ্ছে, এখানে আপনারা একটা প্লাগার দেখতে পাচ্ছেন, যেই ব্যানারটিতে রয়েছে শ্রীমদ্ ভাগবত সপ্তাহ কথা মহোৎসব, তারিখ 26শে ভাদ্র 12ই সেপ্টেম্বর থেকে 18ই সেপ্টেম্বর, 26শে ভাদ্র থেকে পয়লা পর্যন্ত। তো বৃন্দাবন থেকে আমার কাকু আসছে, আপনাদের 7 দিন হরিকথা শ্রবণ করাবেন।
তো অনুষ্ঠানটি হচ্ছে আমাদের রাধা অষ্টমী থেকে শুরু হচ্ছে অনুষ্ঠানটি। আমি আবারও একবার জন্মাষ্টমীর পর আপনাদের কমিউনিটি পোস্ট দেব, সেখানে তারিখ আপনারা ভালোভাবে দেখে নেবেন। আমি ব্লগে শুধু আজ বললাম, এখানে ব্যানারটা রয়েছে তো তাই আমি আপনাদের ব্যানারটা দেখালাম। তো অবশ্যই সবাই আসবেন। কাকু খুব ভালো ভজন গায়, তো সেটা আপনারা শুনে মুগ্ধ হবেন। অবশ্যই সবাই আসবেন। আর চলুন আমি গুরুকুঞ্জ আশ্রমের যে কর্মগুলো দেখাচ্ছি তো সেটা আমি দর্শন করাই আপনাদের। এখানে দেখতে পাচ্ছেন যে একটা রাউন্ড করে একটা ইট দিয়ে গাঁথা হয়েছে। এখানেও আসলে কিছু কাজ হচ্ছে, কোথাও গাছ লাগানো হবে, আরও অনেক কিছু, তো সেটাও আমি পরে পরে আপনাদের দর্শন করাবো। আর এখানেও দেখুন অনেক কাঠ এসেছে। তো এই কাঠ দিয়ে খাট তৈরি করা হচ্ছে যাতে কিনা ভক্তরা বিশ্রাম করতে পারে। আমাদের নতুন বিল্ডিং হয়েছে, তো সেখানে এখনও ফার্নিচার যায়নি যদিও, তো এইগুলো তৈরি করার পরই ওখানে সব নিয়ে যাওয়া হচ্ছে যাতে করে ভক্তদের থাকার অসুবিধে না হয়, তো সেই জন্য। আর এখানে এই যে আমাদের অনেক দিন বাদে দেবকীনন্দনকে আমি দেখাতে পারলাম। আসলে অনেকগুলো অনুষ্ঠান ছিল তো সেই জন্য অনুষ্ঠানগুলো আমাকে ফোকাস করতে হয়েছিল, যেগুলো আমাকে দেখাতেই হতো। তো সেখানে দেবকীনন্দন দাসকে একদম দেখানোই হয়নি। অনেকেই জানি মিস করছেন যে কবে দেখতে পাবো, তো সেটা আপনারা আজকে দেখতে পেলেন। আর আজকে যে দেখছেন আপনারা দেখে অবাক হবেন যে আমাদের দেবকীনন্দন দাস কতটা স্পিডি হাঁটতে পেরেছে, অনেকটাই স্পিডি হাঁটতে পেরেছে। এতটা হাঁটতেও পারছিল না, কিন্তু খুব ভালো হাঁটতে পারে কোনো সাপোর্ট ছাড়াই। আর আমাদের এই অডিটোরিয়াম হলটা ওর জন্য এত ভালো হয়েছে যে যেদিকে খুশি ও যেতে পারবে, শুধু লক্ষ্য রাখতে হবে ওকে। তো সেই জন্য আপনাদেরকে আমি আজকে দর্শন করাচ্ছি। তিনজন মিলে খেলা করছে। আপনাদেরকে আমি আগের থেকেই জানিয়ে দিই যে জন্মাষ্টমীতে আমাদের দেবকীনন্দন দাস কিন্তু দেবকীরই নন্দন সেজে উঠবে, তো সেটা আপনারা অবশ্যই দর্শন করবেন ওই দিন। আর আমাদের যে আমার দুই মেয়ে রয়েছে, তো ওরা জন্মাষ্টমীর দিন নৃত্য পরিবেশন করবে, আর তার সঙ্গে আমাদের দই হান্ডি ফোড়া হয়, তো সেটাও হবে। সেটা হবে বলতে আমাদের একদম হরিকথা শেষে হয় সেটা, অনেকটা নৃত্য পরিবেশনের মধ্য দিয়ে, পিরামিডের মধ্য দিয়ে, তারপরেই কিন্তু দই হান্ডি ভাঙা হয়। তো সেটাও আপনারা দর্শন করতে পারবেন। তো আমি বলবো আপনারা যোগদান অবশ্যই করবেন, আপনাদের আশা করি ভালোই লাগবে। তো এখানে দেখুন দেবকীনন্দন দাস কতটা স্পিডি হাঁটছে দেখুন।
তো এই অনুষ্ঠানের মধ্যেই আমার গান শেখানো ছিল, তো সব স্টুডেন্টরা এসেছিলো। তার মধ্যে এই যে একজন স্টুডেন্ট, আমি প্রায় কিছু কিছু স্টুডেন্টের গান আমি আপনাদের শেয়ার করি। কোনো স্টুডেন্ট না যখন আপনার ক্লাসে ভালো পড়াশুনো করে আসবে, ভালো গান করে আসবে, তখন স্যার ম্যাডামেরই খুব ভালো লাগে। তেমনি আমার গানের ক্লাসেও আমার স্নেহের স্টুডেন্টরা যখন খুব ভালো গান করে তখন আমার ভীষণ ভালো লাগে। তো সেটাই আমি আপনাদের একটু শোনাচ্ছি। তো হয়তো ভুল তো থাকবেই, কারণ নতুন পড়া করে এসছে, এটা আরও যত পুরনো হবে তত আরও বেটার হবে।
কালা গলায় মালা বাজন নূপুর পায়, চিকন কালা গলায় মালা বাজন নূপুর পায়, ও তার চূড়ার ফুলে ভ্রমর ভুলে দেখো তেরো নয়নে চায়, চিকন কালা
এই যে তেরো নয়নে যায় আয়, তেরো নয়নে যায়।
চিকন কালা গলায় মালা বাজন নূপুর পায়। শ্যাম নাগর যে দাঁড়ায় আছে, শ্যাম নাগর যে দাঁড়ায় আছে, কালো রূপে আলো করে শ্যাম নাগর যে দাঁড়ায় আছে, তিরোচনয়নে চাই,
কালো রূপে আলো করে
কালো রূপে আলো করে শ্যাম, কালো রূপে আলো,
না, লোটেশন ভুল হচ্ছে। আলো করে শ্যাম। হ্যাঁ যাচ্ছি।
কালো রূপে আলো করে শ্যাম
নাগর যে দাঁড়ায় আছে।
দাঁড়ায় আছে, তেরো নয়নে চাই, তেরো নয়নে চাই। সখী কি আজবে ফুলু ওই কালিন্দির কূলে ঝুলিয়া নাগর কি আজবে ফুলু কালিন্দির কূলে ঝুলিয়া নাগর কার। ঘরে ফিরে যেতে নারিলাম সই আকুল করিল প্রাণ। ঘরে ফিরে যেতে নারিলাম সই আকুল করিল প্রাণ। যেতে নারিলাম ও গো আর যে ঘরে আমি যেতে নারিলাম, ওই রূপ দেখে যে রইলাম। আর যে ঘরে আমি যেতে নারিলাম, ওই রূপ দেখে যে রইলাম। আর যে ঘরে আমি যেতে নারিলাম, আকুল করিল প্রাণ, আকুল করিল প্রাণ।